আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। 8 পিস চৌকাঠ আজকে ডেলিভারি যাচ্ছে। এটা ডেলিভারি যাচ্ছে হচ্ছে আপনার দক্ষিণ মাসাবো, বরফা স্ট্যান্ড, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে 3টা চৌকাঠ দিয়েছি নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, আর 5টা চৌকাঠ দিয়েছি হচ্ছে আপনার যশোরের মেহগুনি চৌকাঠ। তো মেহগুনিটা আপনার সিজনিং করা, এটা 100% শাড়ি যশোরের মেহগুনি। এই চৌকাঠের দাম রেখেছি আমরা 3500 টাকা করে। আর এখানে যে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, এটা শাড়িটা, এটা আমরা ওনার কাছে দাম রেখেছি 6500 টাকা করে। এগুলা একবারে পিছন পাশটা আমরা কালি করে দিই, ওরা কালির কাজ করবে। তো সামনের সাইড থেকে দেখেন কাঠের কোয়ালিটিগুলা, এখানে আমি দেখাই যে মেহগুনি কাঠটাও যদি আপনারা ফুল শাড়ি নেন, এখানে বিষয় হচ্ছে উনি দুইটা কোয়ালিটি নিয়েছেন। দেখেন এখানে উনি দুইটা কোয়ালিটি নিয়েছেন। তো যেটা মেহগুনি 100% শাড়ি, এটাও নিলে ওনার বিল্ডিং এর লাইফ চলে যাবে। আবার ও যেটা নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, এটাও নিলে বিল্ডিং এর লাইফ চলে যাবে। কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে যার বাজেট যেমন সে তেমন কোয়ালিটির নেয় আর কি। এগুলোর থিকনেসটা আপনার পেয়ে যাবেন একবারে আপনার 6.5 যেটা বলি, ফিনিশিং এর পরে আপনি পাবেন 5.75, 2.25। আর এগুলো যদি আপনারা কুরিয়ারে নেন, একটা চৌকাঠ কুরিয়ারে নিলে 250 টাকা করে খরচ হয়। আর যদি এগুলো আপনাদের আশেপাশে হয়, ঢাকার আশেপাশে হয়, পিক আপে নিলে পারে, যেমন ওনার পিক আপ ভাড়া 2500 টাকা, উনি পিক আপে করে নিয়ে যাচ্ছে। আর এগুলো মেহগনি আমরা আরেকটা কোয়ালিটি করে 90% শাড়ি, যেটা আর একটু বাজেট কম, ওইটা 2500 টাকা, ওইটাও নিতে পারেন। পেমেন্ট সিস্টেম 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা ডেলিভারির সময় দিতে হয়। পিক আপে যখন ডেলিভারি দেয় পিক আপে দেয়, কুরিয়ারে যখন দেয় কন্ডিশনের মাধ্যমে দেয়। আর এর সাথে সকল ধরনের পাল্লাও আমাদের কাছে আছে, সেগুন কাঠের চৌকাঠ আছে, শিলকড়ের চৌকাঠ আছে, সব ধরনের চৌকাঠই কিন্তু আমাদের কাছে আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। আমাদের শোরুম হচ্ছে ঢাকার মোহাম্মদপুর বসিলা, আমাদের ফ্যাক্টরি আপনার কুষ্টিয়ার কুমারখালীতে। তো আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।